জুলাইয়ের আগে থেকেই যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন ঢাকাই সিনেমার চিত্রনায়ক জায়েদ খান। আগস্টের শুরুতে আওয়ামী লীগ সরকারের পতনের পর নতুন করে আর দেশে ফিরতে পারেননি তিনি। দীর্ঘদিন ধরে আমেরিকায় সময় কাটানো জায়েদ খান এবার সেখানেই যুক্ত হলেন নতুন পেশায়। নিউ ইয়র্ক থেকে প্রকাশিত বাংলা সংবাদপত্র ঠিকানায় যোগ দিয়েছেন তিনি। সেখানে প্রথমবারের মতো উপস্থাপক হিসেবে দেখা যাবে এই নায়ককে। সংবাদ মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছেন জায়েদ খান নিজেই। তিনি বলেন, বিদেশের মাটিতে ঠিকানা দেশের জন্য কাজ করছে। এই প্রতিষ্ঠানটির সঙ্গে জনপ্রিয় সাংবাদিক খালেদ মহিউদ্দিন ভাইও জড়িত আছেন। তাদের সঙ্গে কাজ করতে পারবো, বিষয়টি আমার জন্য আনন্দের। জায়েদ খান আরও বলেন, প্রথমবার দর্শক আমাকে উপস্থাপক হিসেবে দেখবেন। বিষয়টি ভেবে আমি খুব এক্সাইটেড, একই সঙ্গে নার্ভাসও। দর্শক কিভাবে আমাকে গ্রহণ করবে সেটি দেখার অপেক্ষায় রয়েছি। এদিকে জুলাই আন্দোলনে চিত্রনায়ক জায়েদ খানের বিরুদ্ধে মামলাও হয়েছে, যে কারণে এখনই দেশে ফিরে আসা নিরাপদ বলে মনে করছেন না তিনি। পরিস্থিতি স্বাভাবিক হলেই ঢাকায় ফিরবেন। উল্লেখ্য, জায়েদ খান দুই হাজার ছয় সালে ভালোবাসা ভালোবাসা চলচ্চিত্রের মাধ্যমে তার কর্মজীবন শুরু করেন। চলচ্চিত্রটি পরিচালনা করেন মোহাম্মদ হান্নান, যেখানে তার সঙ্গে অভিনয় করেন রিয়াজ ও শাবনূর।